বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেস নেতা খয়রুল মোল্লার উদ্যোগে একেবারে কর্মীদের চাঙ্গা করতে মূলত আজকে একটি পিকনিকের আয়োজন তথা বনভোজ। একটি ফাঁকা মাঠে কয়েকশো কর্মী নিয়ে আজকে যে পিকনিকের আয়োজন করেছেন খয়রুল মোল্লা, তিনি একেবারে এই পাথরঘাটা অঞ্চলে যেমন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তার পাশাপাশি একজন বিশিষ্ট সমাজসেবী, এলাকার সাধারণ মানুষ সহ রাজারহাট নিউ টাউনের বিভিন্ন পর্যায়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ সব্যসাচী দত্তর একেবারে অত্যন্ত কাছের বলে পরিচিত এই খয়রুল মোল্লা। সব্যসাচী দত্ত এই অনুষ্ঠানের একেবারে মূল, একেবারে অনুষ্ঠানের আজকের দিনের কিন্তু অতিথি বলা যেতে পারে। এবং খয়রুল মোল্লা দু হাজার ছাব্বিশের মিশনকে সামনে রেখে মূলত এই পিকনিক, এমনটাই কিন্তু বলছেন খয়রুল মোল্লা সহ তার অনুগামীরা। মূলত এই পিকনিকে আজকে সাধারণ কর্মী যেমন ছিল, তার পাশাপাশি এলাকার সাধারণ মানুষ কিন্তু এই পিকনিকে উপস্থিত ছিল।
নিউ টাউনে এসছি, নিউ টাউনে তো আমার বাড়ি ভাই, আমৃত্যু থাকতে হবে। যখন মরে যাব চার কাঁধে চলে যাব। ভাগ্যচক্রে যখন আমার বাড়ি সল্টলেকেও ছিল, আমার বাবাও মারা গেছিলেন নিউ টাউনেই টাটা ক্যান্সারে, তো সেই জন্যে নিউ টাউনে আমার বাড়ি। আর একবার উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় বাংলা বিভাজন হয়েছিল, আর এখন হৃদয় বিভাজন করবেন না আপনারা।